প্রায় 3 দশকের ক্যারিয়ারে টালিউড ছাড়িয়ে বলিউড ও দক্ষিণ ভারতীয় সিনেমায় অভিনয় করে খ্যাতি পেয়েছেন ভারতীয় অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়। এক সাক্ষাৎকারে কলকাতার সিনেমা নিয়ে কথা বলেছেন তিনি। সমালোচকেরা বলেছেন, কলকাতার সিনেমা আগের তুলনায় পেছাচ্ছে, আপনারও কি তাই মনে হয়? এমন প্রশ্নের জবাবে কাহানি অভিনেতা জানান, 90-এর দশকে টালিউডে বাংলাদেশি ছবির নকল বানানো শুরু হয়েছিল। তখন দক্ষিণী ছবিও নকল করা হতো। টালিউডের সিনেমা নিয়ে বলেন, একটা সময় টালিগঞ্জের স্বর্ণযুগ ছিল। এমনি এমনি তো আর স্বর্ণযুগ বলা হতো না। সেরা সাহিত্য, সেরা গল্প নিয়ে সেরা পরিচালক, অভিনেতা, অভিনেত্রীরা কাজ করেছেন। তখনকার সিনেমা কারিগরিভাবে হয়তো খুব একটা উন্নত ছিল না, তবে সিনেমায় আবেগ ছিল। 90-এর দশকে টালিউডের অবস্থা অনেকটা নাজুক ছিল। ফলে বাংলাদেশ ও দক্ষিণ ভারতীয় সিনেমা কপি করে সিনেমা বানাতেন পরিচালকেরা। পরে সেই প্রবণতা থেকে টালিউড বেরিয়ে এসেছে। শাশ্বত চট্টোপাধ্যায়ের ভাষ্যে, মাঝে বাংলা সাহিত্য কোথায় যেন হারিয়ে গেল, এখন আবার ফিরছে সাহিত্য বলে আমার ধারণা। এপার ও ওপার দুই বাংলার ক্ষেত্রেই ফিরছে। হয়তো এটাই ট্রেন্ড। একটা সময় ভালো হবে, পরে আবার বদলাবে। খারাপ না হলে তো আর ভালোর দিকে ওঠার সুযোগ থাকে না। সবসময় উঠতে থাকলে তো পড়ে যেতে পারি।